I just want to add, so we're working very hard with.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক শুল্ক আরোপের ঘটনায় উদ্বেগে বিশ্ববাসী। বিশেষ করে চীনের উপর আরোপিত 245 ভাগ শুল্ক আরোপের পর থেকেই পাল্টা শুল্ক আরোপের পরিমাণও বাড়িয়েছে Beijing.
中国始终坚定支持东盟团结。
তবে এরই মধ্যে যুক্তরাষ্ট্র স্পষ্ট করেছে, সমস্যা সমাধানে চীনকেই এগিয়ে আসতে হবে। মার্কিন president Donald ট্রাম্পকে উদ্ধৃত করে এই মন্তব্য করেন white হাউসের press সচিব Karoline Leavitt.
I apologize for my tardiness, but I came directly from the Oval. I have some news updates. Well, there's another question that the president has raised. It's a legal question.
আমাদের প্রেসিডেন্ট চীন সম্পর্কে তার অবস্থান ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছেন।
And he talked about this yesterday when his meeting with President Bukele in the Oval Office.
তিনি ওভাল অফিসে আমাকে বলেছিলেন, বল এখন চীনের কোর্টে, ওদের আমাদের সঙ্গে সমঝোতা করা উচিত, আমাদের নয়।
He would only consider this if they look for Americans who are the most violent, egregious, repeat offenders described as the presidential envoy Steve Witkoff said last night.
চীন আকারে অনেক বড় হলেও বিশ্বের অন্য কোনো দেশের থেকে আলাদা নয় বলে মন্তব্য করেন হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন।
He believes that Russia wants to end this war, and the president believes that as well.
তাই যুক্তরাষ্ট্র তাদের উপর শুল্ক চাপানোর ক্ষেত্রে কোনো বিশেষ ছাড় দেবে না বলেও স্মরণ করিয়ে দেন তিনি।
There is incentive for Russia to end this war, and perhaps that could be economic partnerships with the United States, but we need to see a ceasefire first, and the president and the presidential envoy Witkoff made that very clear.
আমাদের যা আছে চীনও তা চায়। শুধু চীন কেন, বিশ্বের সব দেশই চায় আমাদের যা আছে তা তাদেরও থাকুক।
You know, additional negotiations between Steve Witkoff and Iran's representative has been scheduled for Saturday.
সবাই মার্কিন বাজারে জায়গা করে নিতে চায়, অথবা অন্যভাবে বলতে গেলে সবারই আমাদের অর্থের প্রয়োজন।
And since these are ongoing negotiations, I have nothing more to add on that. I apologize for my tardiness, but I came directly from the Oval.
এরপরেই অবশ্য চীনকে বার্তা দিয়ে তিনি জানান, বেইজিংয়ের সঙ্গে চুক্তি করতে প্রস্তুত Donald Trump নিজেও।
I have some news updates that the president has raised.
তবে এজন্য চীনকেই এগিয়ে আসতে হবে বলেও উল্লেখ করেন Karoline.
It's a legal question that the president is looking into. And he talked about this yesterday when with his meeting with President Bukele.
Trump দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক একেবারে তলানির দিকে। দুদেশের শুল্ক সংঘাতের আবহে তা আরও বৃদ্ধি পেয়েছে। চলতি বছরের শুরুর দিকে চীনা পণ্যের উপর 20% শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। তবে পাল্টাপাল্টি শুল্ক ও প্রতিশোধের জেরে এই সংখ্যা দাঁড়ায় 245%। আর পাল্টা পদক্ষেপে চীন মার্কিন পণ্যের উপর 125% আমদানি শুল্ক ধার্য করে। তাছাড়া সম্প্রতি ট্রাম্প প্রশাসনকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে শি জিনপিং প্রশাসন। দেশটির বাণিজ্য মন্ত্রণালয় বলছে, যুক্তরাষ্ট্রের উচিত নতুন শুল্ক নীতি থেকে পুরোপুরি সরে আসা। এছাড়া বাড়তি শুল্ক সম্পূর্ণ বাতিল করার আহ্বানও জানায় দেশটি।
单边主义、保护主义。
আর যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শুল্ক যুদ্ধে চীন যে পিছু হটবে না, তাও জানিয়ে দিয়েছে বেইজিং। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেছেন, তার দেশ বসে থাকবে না, চীনের নাগরিকদের বৈধ অধিকার থেকে বঞ্চিত হতে দেবে না তার প্রশাসন।
中方将同马方一道，积极 落实推动高水平战略性 中马命运共同体破浪前行，开启。
Imrul Hasan, RTV.